Amulia model town রাজধানী ঢাকার Narayanganj জেলার ডেমরা থানায় পেয়ে যাবেন এই সুবিশাল কাশফুলে মোড়ানো প্রাকৃতিক একটি পরিবেশ। ঢাকার এই ইটবালুর ব্যস্ত শহর ছেড়ে প্রাকৃতিক পরিবেশের সন্ধানে আমুলিয়া মডেল টাউনের বিকল্প কিছুই হতে পারে না। তাই হাতে একটি বিকেল সময় থাকলে অবশ্যই আসবেন এই আমুলিয়া মডেল টাউনের সুন্দর প্রকৃতি উপভোগ করতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সুন্দর পরিবেশটি ঘুরে দেখাবো, কি কি আছে এখানে, এসে কি কি দেখবেন এবং কিভাবে আসবেন এই আমুলিয়া মডেল টাউন। ভিডিওতে থাকবে সম্পূর্ণ গাইডলাইন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওগুলো আপনাদের জন্য অনেক কষ্ট করে তৈরি করা হয়, তাই সুন্দর একটি কমেন্টের আশা তো আমি করতেই পারি।
Hey guys, Assalamu alaikum. It's me Abir Chowdhury and welcome to my new blog. এই মুহূর্তে আমি আছি আমুলিয়া মডেল টাউন, আর আমার আশেপাশে সম্পূর্ণ যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ সবকিছুই আমুলিয়া মডেল টাউনের অন্তর্ভুক্ত। এই ভিডিওতে এখানকার সকল সৌন্দর্য এবং এখানে আসার আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। So let's go.
এই মুহূর্তে আমরা আমুলিয়া মডেল টাউনের গেট দিয়ে প্রবেশ করতেছি, আর গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে এরকম সবুজ সুন্দর একটি দৃশ্য আপনার চোখে পড়বে এবং তার মাঝখান দিয়ে সরু একটি রাস্তা। সামনের দিকে যেতে যেতে এই সময় দেখতে পারবেন আশেপাশে প্রচুর পরিমাণে কাশফুল। তারপর এই রাস্তা ধরে একদম সামনের দিকে আগাতে থাকবেন। একটা পর্যায়ে সামনের দিকে আসতে আসতে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে। সামনের দিকে আস্তে আস্তে এরকম একটা সুন্দর বিল্ডিং আপনাদের চোখে পড়বে। এখান থেকেই মূলত আপনারা ডিসাইড করবেন কে কোন দিকে যাবেন।
আমরা এখানে আসছিলাম শুধুমাত্র কাশফুল দেখার জন্য, কিন্তু আমার ভাবনা চিন্তার অনেক বাইরে যে এত পরিমাণে কাশফুল। আপনি এখানে এসে যেদিকে তাকাবেন সেই দিকেই অনেক অনেক কাশফুল। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই একটা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চাইলে আমুলিয়া মডেল টাউন অবশ্যই আসবেন। এই আমুলিয়া মডেল টাউনের বিকল্প কিছুই হতে পারে না।
আমি এখন আমুলিয়া মডেল টাউনের মূল পয়েন্টে দাঁড়িয়ে আছি, আর আমরা এই দিক থেকেই একটু আগে এখানে এসেছি। এখন যে দিকটা দেখতে পাচ্ছেন এই দিকটাও ঘোরার উপযোগী। এখন যে দিকটা দেখতে পাচ্ছেন এই দিকটা তেমন একটা না, এই দিকটা অ্যাভয়েড করবেন। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এখানে ঘুরতে আসলে এই দিকে যাওয়ার ট্রাই করবেন, তাহলে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে এবং ভালো লাগবে।
এই পরিবেশের একটি জরুরি সতর্কতা, এখানে যেহেতু অনেক বড় এরিয়া এবং অনেক জঙ্গল, এই পাশ থেকে ওই পাশ দেখা যায় না, সেহেতু এখানে অনেকগুলো লোকজন আসবেন, যেমন অনেক ফ্রেন্ড সার্কেল বা অনেক লোকজন নিয়ে এখানে আসার চেষ্টা করবেন। অন্যথায় ভিতরের দিকে একটু কম কম যাওয়ার চেষ্টা করবেন। বলা তো যায় না, বিপদ যে কোনো সময় হতেই পারে। তাই আপনারা এখানে আসলে সবাই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং সাবধানে থাকবেন।
যদিও আমি এখানে এসেছিলাম বিগত অনেক দিন আগে, আর এবার প্রায় এসেছি পুরো ছয় থেকে আট মাস পরে। যাই হোক, এই এরিয়াটায় অনেকটা সুন্দর ছিল যখন আগে খোলামেলা একটা পরিবেশ ছিল, বাট এখন দেখা গেছে অনেক অনেক প্রজেক্ট এখানে নতুন জায়গা জমি ক্রয় করছে এবং দেন তাদের বাউন্ডারি দিয়ে অনেক জায়গা আটকায় ফেলছে। এই জন্য হচ্ছে এই জায়গাটা অনেকটাই দেখবেন বাউন্ডারি দেওয়া।
এখন আমরা এই পথটা ধরে সামনের দিকে আগাবো, আর সামনের দিকে আগালেই দেখতে পারবেন সুন্দর সবুজ একটি পরিবেশ। বর্তমান সময়টা হচ্ছে কাশফুলের সময়। এখানে ঘুরতে আসলে সব দিকে আপনি কাশফুল দেখতে পাবেন এবং তারই সাথে সাথে দেখতে পারবেন সবুজে মোড়ানো সুন্দর একটি পরিবেশ, যার মাঝখান দিয়ে বয়ে গেছে সুন্দর সরু একটি রাস্তা। যদিও এখানেই থেমে নেই, এই রাস্তা ধরে আপনি চাইলে যেতে পারবেন অনেক গভীরে। মোটামুটি এই দিকের পরিবেশটা আমাদের দেখা শেষ, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব।
পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, জাস্ট কাশফুলের পরে খুব সুন্দর এবং সাদা মেঘ, সত্যি অসাধারণ। আমরা যতটুকু সম্ভব এই সুন্দর জায়গাটা ঘোরাঘুরি করেছি এবং আমাদের চেষ্টা ছিল যে আরো গভীরে যাওয়ার, কিন্তু এত সুন্দর একটা ভ্রমণ প্লেস বাট আমার কাছে মোটেও নিরাপদ মনে হয়নি, যার কারণে আমরা খুব একটা গভীরে যাইনি, এদিকে এদিক থেকেই ঘুরলাম। যদি অনেক সুন্দর একটা জায়গা, বাট এখানে যদি কিছু নিরাপত্তার ব্যবস্থা করা হতো তাহলে আমার মনে হয় আরো বেটার হতো। খুব তাড়াতাড়ি সংখ্যক সন্ধ্যার আগেই এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবেন।
আমুলিয়া মডেল টাউনের এই সুন্দর পরিবেশ আমাদের ঘোরাঘুরি শেষ, তো এখন আমরা আবার বের হয়ে যাচ্ছি। তো এখন বলি এখানে কিভাবে আসবেন। Narayanganj এর স্টাফ কোয়ার্টার থেকে বনশ্রী এবং হাতিরঝিলগামী যেই বাসগুলো যায় ওই বাসগুলোতে উঠবেন এবং বাসের হেল্পারকে বলে দিবেন আমুলিয়া মডেল টাউন নামিয়ে দিতে। এক্ষেত্রে জনপ্রতি দশ থেকে বিশ টাকা ভাড়া পড়তে পারে। হাতিরঝিল থেকে এখানে আসলে বনশ্রী হয়ে যে বাসগুলো এই দিকে আসে ওই বাসগুলোতে উঠবেন, এক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়তে পারে তিরিশ থেকে চল্লিশ টাকা। আমুলিয়া মডেল টাউনে প্রবেশ করতে কোনো টিকিট প্রয়োজন হয় না এবং আমুলিয়া মডেল টাউনের কোনো সাপ্তাহিক বন্ধ নেই।
তো গাইস, এই ছিল মোটামুটি আমাদের আজকের আমুলিয়া মডেল টাউনের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।